আজকাল কিন্তু সহিহ বুখারী এবং মুসলিমের বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে উঠছে, আন্দোলন সহিহ বুখারী এবং মুসলিম, এবং এই আন্দোলনটা মাযহাবি আন্দোলন। সহিহ বুখারী এবং মুসলিমের বিরুদ্ধে মাযহাবি একটা আন্দোলন গড়ে উঠছে এবং এই আন্দোলনটা অত্যন্ত সুপরিকল্পিতভাবে এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে কুতুব সিত্তা, এই যে সহিহ বুখারী এবং মুসলিম সহ কুতুব সিত্তাকে পরিত্যাগ করার একটা আন্দোলন চলছে এবং এটা শুরু হয়েছে আমাদের বাংলাদেশ থেকে, তারপরে ভারতবর্ষে ব্যাপকভাবে এই আন্দোলনটাকে তারা অনেক সময় প্রকাশ্যে নাম দিয়ে দিচ্ছে যে সহিহ হাদিস কি আহলে হাদিস বিরোধী আন্দোলন, আহলে হাদিস দমন, আহলে হাদিস দমাও, আহলে হাদিসকে নির্মূল করো, আহলে হাদিসদেরকে একেবারে ভ্যানিশ করো, এই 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 কথাগুলো বলছে। এবং এটা বলার কারণেই এই যে মুফতি মিজানুর রহমান নামে একজন বই লিখেছে এবং মুফতি মনসুরুল হক নামক একজন তাদের মুফতি, উনি এটার সম্পাদনা করেছেন। সেখানেই তারা ভূমিকায় লিখেছেন, কি লিখেছেন দেখেন কত মারাত্মক কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেগুলো আসল হাদিস গ্রন্থ, এই আসল হাদিস গ্রন্থগুলোকে ছুঁড়ে মারার মতো কথা, এই হাদিস গ্রন্থগুলোর প্রতি অনাস্থা সৃষ্টি করার মতো কথা ওখানে কথা লিখেছে কি, এবং এটা লেখার কারণও আছে। সাধারণত মাযহাবি বিভিন্ন আমলের ক্ষেত্রে সহিহ হাদিসের, সহিহ বুখারী এবং মুসলিম থেকে হাদিস পাওয়া যায় না, এটা হলো এক নম্বর কারণ। মাযহাবি আমলের জন্য হানাফি মাযহাবে যে আমল করা হচ্ছে বিভিন্ন ইবাদতের ক্ষেত্রে, সেই ইবাদতের ক্ষেত্রে সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে তাদের দলিলগুলো ঠিক মতো পাওয়া যাচ্ছে না। তাদেরকে দলিল গ্রহণ করতে হলেও যথেষ্ট গোজামিল দিতে হয়, গোজামিল বলতে হয়। তো এই জন্য তারা এখন আনুমানিক ঢিল ছোড়ার মতো, মানে চোখ বন্ধ করে একটা কথা সাজানোর মতো করে কথা বলে। সেটা কি? হানাফি মাযহাবের ভিত্তি সিহা সিত্তা গ্রন্থের উপরে নয়, স্পষ্ট বলে দিয়েছে। আপনারা পড়েন ওই গ্রন্থটার নাম, বইটার নাম হলো কোরআন ও হাদিসের দৃষ্টিতে হানাফি মাযহাবের আমলের সুদৃঢ় প্রমাণ। গ্রন্থটার নাম কি? কোরআন এবং হাদিসের আলোকে হানাফিদের আমলের সুদৃঢ় প্রমাণ।
এই বইয়ের মধ্যে, কারণ হাদিস থেকে সুদৃঢ় প্রমাণ নিতে হবে তো, হাদিস থেকে সুদৃঢ় প্রমাণের কথা আপনি যখনই শুনবেন তখন দেখি তো, খুলে দেখি তো তোমার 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 আমলটার সুদৃঢ় প্রমাণটা কোথায় আছে, হ্যাঁ, তখন তো পাবে না।
বইটা
এই জন্য বইয়ের ভূমিকাতে বলে দিয়েছেন, মানে একটা নোট দিয়ে দেওয়া হয়েছে, সতর্কীকরণ, বিশেষ দ্রষ্টব্য। সেটা কি? হানাফি, হ্যাঁ, হানাফি মাযহাবের আমলের সুদৃঢ় প্রমাণ কোরআন হাদিসে পাওয়া যাবে, তবে এই ইলিমটা থাকতে হবে। সেই ইলিমটা কি? যে হানাফি মাযহাবের আমল ইবাদত গুলো সিহা সিত্তা গ্রন্থের উপরে ভিত্তিশীল নয়। বোঝা গেছে? কিসের উপরে ভিত্তিশীল? বলছে হানাফি মাযহাবের আমল ইবাদত সিহা সিত্তার হাদিস অপেক্ষা মজবুত ও সহি হাদিসের উপরে ভিত্তিশীল। বুঝেছেন?
ওইটা থেকে আরো মজবুত।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী এবং দেশ ও বিদেশে আমাদের দাওয়া সেন্টারের সাথে যুক্ত সম্মানিত মুসলিম উম্মাহ, ইদানিং অনলাইনে আমাদের হানাফি ওলামাদের বিরুদ্ধে একটি বিশেষ অভিযোগ উত্থাপন করা হচ্ছে। সেটা হলো আমরা সিহা সিত্তার বিরুদ্ধে, তন্মধ্যে সাহিহাইন তথা বুখারী মুসলিমের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথার পিছনে যুক্তি কি? সেটা হচ্ছে যে এখন আমরা আহলে হাদিস নিধন বা আহলে হাদিস ভাইদের বিরুদ্ধে বিভিন্ন সেমিনার করছি ইত্যাদি করে যে অবস্থান নিয়েছি, এটা হচ্ছে তার প্রমাণ। আসলে এখানে দুটো জিনিসই পরিষ্কার হওয়া দরকার। এক নম্বর, ওলামায়ে দেওবন্দের পক্ষে কখনোই সহিহাইনের বিরুদ্ধে অবস্থান করা কশিন কালেও সম্ভব নয়। কেন? কারণ এই ওলামায়ে দেওবন্দ এবং হানাফিরাই এই উপমহাদেশে সিহা সিত্তার সর্বপ্রথম দর্স তাদরিসকে শুরু করেছেন। এমনকি বর্তমানে যে সকল ভাইগণ আহলে হাদিস ভাইদের মুখপত্র হয়ে ওলামায়ে কেরামগণ কাজ করছেন, তারাও এই দেওবন্দি মাদারেস থেকেই সিহা সিত্তার দর্স নিয়ে গেছেন। এছাড়া সিহা সিত্তার ব্যাখ্যা মাযহাবি ভাইদের যেই পরিমাণ খেদমত করেছেন, এই পরিমাণ খেদমত তারা কখনো করেনি। মাযহাবি বা আমাদের হানাফি মাযহাবের যেই পরিমাণ মাদ্রাসা এগুলোর দর্স তাদরিস হচ্ছে, অন্য কোথাও এই পরিমাণ দর্স তাদরিস হয় না। অতএব আমরা সিহা সিত্তা যেহেতু বিশ্বনবীর মুখ নিঃসৃত বাণী, এই সিহা সিত্তার বিরুদ্ধে অবস্থান করা বহু দূরের কথা। যদি কোনো বেঈমান এই সিহা সিত্তার বিরুদ্ধে বিন্দু পরিমাণ কোনো কথা বলে, তাহলে সেটাও আমরা সহ্য করতে রাজি নই।
বাকি থেকে গেল এখন আহলে হাদিস ভাইদের সাথে আমাদের চলমান যে ইলমি একটা তর্ক বিতর্ক বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, এটার কি জবাব? আসলে আমরা ওনাদের উৎখাত বা নিধন এরকম শব্দ এই ব্যবহার মনে হয় ঠিক হবে না। মূলত হচ্ছে আমাদের পক্ষ থেকে যে একটা অনুরোধ এবং কথা, সেটা হলো যে মোহতারাম ওলামায়ে কেরাম, আপনাদের কাছে যদি আমাদের কোনো মাসআলা মাসাইল মনে হয় যেটা কোরআন হাদিস সম্মত নয়, তাহলে আসুন আমরা বসে সমাধান করে সেটা ভালো করে দিই। এটা না করে আপনারা নেটে, অনলাইনে, টেলিভিশনে, মিডিয়ায় আমাদের পুরা আমলের বিপরীতে বলবেন এবং সেগুলো অযৌক্তিক বলে উত্থাপন করবেন, এটা তো উম্মার জন্য ক্ষতি হচ্ছে। আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যেমন আমাদের টোটাল এই উপমহাদেশে এবং সারা বিশ্বেই বর্তমানে হানাফি মাযহাবের অনুসারী সবচেয়ে বেশি। আহলে হাদিস ভাইদের সাথে আমাদের তর্ক বিতর্ক মাত্র কয়েকটা মাসালায়। তো ওনারা যদি ইচ্ছা করতেন তাহলে আমাদের ওলামাদের সাথে বসে এগুলো সমাধান করতে পারতেন, কিন্তু এটা না করে ভাইরা অবস্থান নিলেন সম্পূর্ণ বিপরীত সাইডে, ডিভাইড করা শুরু করলেন পুরা উম্মাহকে। তো এখন আমাদের কি দায়িত্ব দাঁড়ায়? আমাদের এটাই দায়িত্ব দাঁড়ায় যে যেহেতু আমরা এত বৃহৎ একটা জনসমুদ্রের জিম্মাদারি নিয়ে আছি, সুতরাং তাদের সামনে এই মোহতারাম ভাইগণ যেই অভিযোগ করছে সেটা খণ্ডন করা। আমরা শুধু অভিযোগ খণ্ডন করছি, কিন্তু করলে কি হবে? এখনও তো আমাদের দরজা যা খোলা, ওলামায়ে কেরাম এখনও বসতে দেয় যে আসুন মাসালাগুলো নিয়ে আমরা স্পষ্ট বসি। তো সুতরাং আমরা আহলে হাদিসদের বিরোধী না। কেন বিরোধিতা করবো? আমাদেরই ভাই, মাসালা নিয়ে কিছু মতবিরোধ থাকতে পারে, আছে, আমরা চাচ্ছি সেগুলোর সরাসরি সমাধান, তারা সেগুলো অনলাইনে বেশি দিচ্ছে, জন্য আমরা শুধু জবাব দিতে বাধ্য হচ্ছি। এখন তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে রসুলের সহি হাদিস বিরোধী যে 6টা কিতাবে সহি হাদিস আছে এটার বিরোধী আমরা। আসলে এটা অবশ্যই ভুল কথা, নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরে আরেকটা যে কথা বিশেষভাবে বলা হয় সেটা হচ্ছে আমাদের এই যে আন্দোলন আমরা আহলে হাদিস বিরোধী করছি, সেটার কারণ হলো আমাদের যে মাসালা মাসাইলগুলো এগুলো হাদিস গ্রন্থগুলোর মধ্যে পাওয়া যায় না। এটাও একটা অনর্থক অভিযোগ, যে অভিযোগের সাথে বাস্তবতার দূরতম কোনো মিল নেই। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যে অভিযোগটা আমাদের সম্মানিত ভাইদের পক্ষ থেকে করা হয়ে থাকে যে আমাদের বিভিন্ন আকাবিরদ ওনাদের বিভিন্ন গ্রন্থ এবং কিতাবের মধ্যে লিখেছেন এ ধরনের শব্দ যে হানাফি মাযহাবের ভিত্তি সিহা সিত্তা গ্রন্থের উপরে নয়। এই লেখাটা এসেছে কোরআন ও হাদিসের দৃষ্টিতে হানাফি মাযহাবের আমলের সুদৃঢ় প্রমাণ এই বইটি। তো এটাকে কেন্দ্র করে আমাদের সম্মানিত শেখরা আহলে হাদিসদের একথা বোঝাতে চাচ্ছেন যে আমরা প্রকারান্তরে এখানে হাদিসের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছি।
এই জন্যই আমরা এখানে একটা আনুমানিক ঢিল ছোঁড়ার মতো একটা ঢিল ছুঁড়ে দিলাম যে সিহা সিত্তার উপরে না। তাও কেন? এটাই উপলক্ষে যেহেতু আমাদের মাসআলাগুলোকে এই সিহা সিত্তার মধ্যে পাওয়া যায় না। সম্মানিত হাজিরিন, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসলে যাদের এই ছয় কিতাব এবং এই কিতাবের লেখকগণ সম্পর্কে অভিজ্ঞতা আছে, চার মাযহাবের ইমাম এবং ইমামদের জীবনী সম্পর্কে যাদের জানা আছে, এই ধরনের প্রশ্ন তাদের কাছে কখনোই টিকবে না। প্রথমত হচ্ছে আমাদের স্পষ্ট হওয়া দরকার, সেটা হলো ফিকহ কি? এটা কি কোনো ব্যক্তি মতামত? না ভাই, ফিকহ এটা কোনো ব্যক্তি মতামত না, বরং এটা হলো কোরআন এবং হাদিস এই উভয়টার সমন্বয়ে মানুষের বাস্তব জীবনে চলার জন্য যেই পদ্ধতি, নিয়ম, সেগুলোকে সহি আলোকে যে সমাধান দেওয়া হয়, এই সমাধানের নাম হচ্ছে আল ফিকহুল ইসলামী। তাহলে আল ফিকহুল ইসলামীর যারা উদ্ভাবক, যারা খিদমত করে গেছেন, তারা অনেকেই ছিলেন, তন্মধ্যে চার ইমামের অনুসারী বেশি হওয়ায়, গ্রন্থ বেশি হওয়ায় এবং তাদের সেই মতামতগুলোকে ধরে রাখার মতো অনুসারী বিজ্ঞ ওলামা থাকায় এই চারটাই টিকেছে, বাকিগুলো শেষ হয়ে গেছে। তো তাদেরকে বলা হয় ফুকাহা, ইমাম, আইম্মা। আর তাদের ওই মতের উপর যেহেতু এগুলো প্রতিষ্ঠিত মত পথের উপর, এই জন্য এগুলাকে মাযাহেবে আরবা বলা হয়। তাহলে এখানে এই যে কথা বলা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে গোঁজামিল দিতে হয়, এই জন্য আমরা বলে থাকি যে আমাদের ভিত্তি মাযহাবের, বিশেষ করে হানাফি মাযহাবের ভিত্তি সিহা সিত্তার উপরে না, এটা যে বলা হয় এটা আসলে একেবারেই সঠিক কথা না। সেটা আমি আপনাদের সামনে পেশ করছি। তার আগে আমি একটা বিষয় পরিষ্কার করতে চাচ্ছি, সেটা হলো সম্মানিত শাইখগণ মাঝে মধ্যে যেটা চেষ্টা করেন যে আমরা সিহা সিত্তার বিরুদ্ধে কিভাবে অবস্থান নিলাম, এটা হচ্ছে যে আমরা আহলে হাদিসদের বিরোধিতা করছি। তো প্রিয় ভাইয়েরা, আহলে হাদিসদের বিরোধিতা করা মানে তথাকথিত আহলে হাদিস আর সিহা সিত্তার বিরোধিতা করা এক জিনিস না। বলে কেন? কারণ হচ্ছে সিহা সিত্তার প্রত্যেকটা ইমাম তারা কোনো না কোনো মাযহাবের অনুসারী ছিলেন, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। যেমনটা আমরা আপনাদেরকে দেখাতেও পারবো যে আত-তাবাকাতুশ শাফিঈয়া নামক গ্রন্থের 1 নম্বর খণ্ডে 425 নম্বর থেকে 26 নম্বর পৃষ্ঠায় দাবি করা হয়েছে বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ চারজনই শাফিঈ ছিলেন। যদি এখানে মতবিরোধ আছে, কিন্তু দাবি হচ্ছে চারজন শাফিঈ ছিলেন। তারপরে ইমাম নাসাই রহমতুল্লাহ আলাই, আবু দাউদ রহমতুল্লাহ আলাই ব্যাপারে মতামত পাওয়া যায় ওনারা হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন। তাহলে প্রশ্ন হয়, যেই ব্যক্তিবর্গগণ এই হাদিসের কিতাবগুলো লিখলেন তারা লা মাযহাবি ছিলেন না, আর তাদের কিতাবগুলো পড়ে আমরা হয়ে গেলাম গায়রে মুকাল্লিদ, লা মাযহাবি এবং কোনো মাযহাব না মাননেওয়ালা। এটা কত বড় অযৌক্তিক কথা, এটা যে কেউ বুঝতে পারবে।
এরপরে দেখুন, তাদের পক্ষ থেকে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমাদের মাযাহেবের ভিত্তিটাই ছয়টার উপর না। অবশ্যই সঠিক। এই ছয় কিতাবের উপর কেন হতে যাবে? কেননা যদি আপনি ফিকহে হানাফির উপরে এই প্রশ্ন তোলেন, তাহলে আমাদের অবশ্যই স্মরণ রাখা উচিত যে ফিকহে হানাফির মূল যে ব্যক্তিত্ব ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেছেন 150 হিজরিতে। তাহলে যিনি 150 হিজরিতে চলে গেলেন, দেখতে হবে যে তিনার ওই সময়টার মধ্যে এই সিহাসিত্তা ছিল কিনা। ঐতিহাসিকভাবে দেখা যায় যে তখন এই সিহাসিত্তা ছিল না। সুপ্রিয় শ্রোতা, আপনারা এখন বিবেচনা করবেন যে তাহলে ওনার সময়ে ওই গ্রন্থগুলো ছিল না, তাহলে তিনি এই গ্রন্থগুলোকে সামনে রেখে কিভাবে হাদিস রচনা, মাসআলা রচনা করবেন? এটা একবারে অযৌক্তিক একটা বিষয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে দীর্ঘ সময় পার্থক্য। যেমন এই ছয় ইমামের মাঝে ইমাম আবু হানিফার মাঝে কতটুকু পার্থক্য আপনারা দেখুন। ইমাম আবু হানিফা রহিমহুল্লাহ 150 হিজরিতে ইন্তেকাল, এই হিসেবে ইমাম বুখারী রহিমহুল্লাহ ইমাম আবু হানিফার 44 বছর পর পৃথিবীতে আগমন করেন, কেননা তার জন্ম 194 হিজরি। ইমাম মুসলিম রহিমহুল্লাহ 54 বছর পর পৃথিবীতে আগমন করেন, কেননা তার জন্ম 204 হিজরিতে। ইমাম তিরমিজি রহিমহুল্লাহ 60 বছর পর পৃথিবীতে আগমন করেন, কেননা তার জন্ম 210 হিজরিতে। ইমাম ইবনে মাজা রহিমহুল্লাহ আগমন করেন 59 বছর পর, কেননা তার জন্ম 209 হিজরিতে। ইমাম আবু দাউদ রহিমহুল্লাহ আগমন করেন 52 বছর পর, কেননা তার জন্ম 202 হিজরিতে। ইমাম নাসাই রহিমহুল্লাহ আগমন করেন 65 বছর পর, কেননা তার আগমন হচ্ছে তার জন্ম হলো 215 বছর পর। তাহলে সর্বনিম্ন 44 বছর পর ইমাম বুখারী রহিমহুল্লাহ 44 বছর পর এসেছেন পৃথিবীতে, তাহলে তিনি কিভাবে লিখবেন? এরপরে দেখুন এই 44 বছরে ইমাম বুখারী রহিমহুল্লাহ ইমাম আবু হানিফা রহিমহুল্লাহর মাঝে কতজন পার্থক্য। ইমাম আবু হানিফা রহিমহুল্লাহের ছাত্র ছিলেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই ছাত্র ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ছাত্র ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ছাত্র ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই। তাহলে দেখা যায় যে এখানের মধ্যে তিনজন অতিক্রম করার পরে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আগমন। তাহলে এটা কিভাবে সম্ভব যে তিনি এত আগে লিখে যাবেন আর সেগুলো এই কিতাবগুলোকে সামনে রেখে? সুতরাং এ ধরনের প্রশ্ন একেবারেই অযৌক্তিক এবং এটার কোনরূপ যৌক্তিকতা এখানের মধ্যে নেই। ভাই, কথা হচ্ছে আমাদের ফিকহে হানাফির মাসআলা মাসাইল এই সিহা সিত্তার মধ্যে না পাওয়া যায় তো কোনো সমস্যা আছে কিনা? প্রথমত হচ্ছে পাওয়া যায় না, এই কথাটা ভুল, পাওয়া যায়। দ্বিতীয়, যদি পাওয়া নাও যায় তাহলে অন্যান্য কিতাবের মধ্যে পাওয়া গেলে সেগুলো কি নবীজির হাদিস নয়? ওইগুলোর ব্যাপারে কি এমন কোনো ওয়াহি নাজিল হয়েছে যে একমাত্র 6টাই হাদিসের কিতাব, বাকি সমস্তগুলো হাদিসের কিতাব নয়? যদি মাত্র 6টাকে আমরা হাদিসের কিতাব ধরি, বাকিগুলোকে না ধরি, 6টা কিতাব মিলিয়ে মোট কতগুলো হাদিস হবে? কেউ যদি প্রশ্ন করে বসে বিশ্ব নবী দীর্ঘ 23 বৎসরের জীবনের কথা, কাজ, আমল, সাপোর্ট, সাহাবায়ে কেরামের কথা, কাজ, অনেকগুলা জিনিসের সমন্বয়ে হাদিসের সংজ্ঞার অন্তর্ভুক্ত, তাহলে মাত্র অল্প কয়েকটা হলে আমরা তখন কি জবাব দিব? জবাব দেওয়ার কোনোই তো উপায় থাকবে না। তো সুতরাং এ ধরনের প্রশ্ন করা আদৌ কোনো যৌক্তিক নয়, বরং সম্পূর্ণই অযৌক্তিক এবং এটার সাথে কোনোরূপ মিল নেই। সুতরাং এই ধরনের অভিযোগ আমাদের উপর করা এটা কশিন কালেও ঠিক নয়, বরং এটা একটা অযৌক্তিক বিষয়।